কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মার্চ মাসের এক তারিখ হতে পাঁচ তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন, বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব মার্চ মাসের এক তারিখ হতে পাঁচ তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি মার্চের এক তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। মার্চের এক তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত সত্তর রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন। এখন দেখছি মার্চের দুই তারিখে। মার্চের দুই তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত সত্তর রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি। এখন দেখছি মার্চের তিন তারিখে। মার্চের তিন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত সত্তর রিঙ্গিত, সাথে লাগেজ নিতে পারবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। এখন দেখছি মার্চের চার তারিখে। দুঃখিত, মার্চের চার তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের কোনো ফ্লাইট পাওয়া যায়নি। এখন দেখছি মার্চের পাঁচ তারিখে।
মার্চের পাঁচ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ইউএস বাংলা এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম পাঁচশত সত্তর রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি, হাত ব্যাগে সাত কেজি, টোটাল বিয়াল্লিশ কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন ইউএস বাংলা এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করলে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।